তো হ্যালো ফেন্স আমি সন্দীপেন আপনারা দেখছেন লার্নিং মাইন্ড ইউটিউব চ্যানেল স আরও কিন্তু আপনারা যারা কেপি কনস্টেবল রিকুয়ারমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে মাসের একদম অন্তিম পর্যায়ে এসে অত্যন্ত আগ্রহের সঙ্গে কেপি কনস্টেবল রিকুয়ারমেন্টের পরবর্তী এক্সাম ডেট সম্পর্কিত বিষয় নিয়ে আপডেট পাবেন বলে আশাবাদী মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে দেখুন অলরেডি একদম মাসের শেষ পর্যায় পর্যন্ত এসে আপনাদের জন্য কিন্তু কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন সরাসরি কোর্টশুটে কালেক্ট করতে পেরেছি তাই আজকের এই ভিডিওটা ক্রিয়েট করে সরাসরি সেই ইনফরমেশনটা লাইভ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি তাই অবশ্যই রিকোয়েস্ট করবো যে রাজ্যের সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনাকে কেন্দ্র করে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে কোর্ট সূত্রে যে গুরুত্বপূর্ণ ইনফরমেশনটা উঠে আসলো আজকে সেই বিষয়টাকে আপনাদের সামনে লাইভ উপস্থাপন আমরা করছি আপনারা অবশ্যই বিষয়টাকে ভালো করে দেখে ডিটেলসগুলোকে বুঝে বর্তমান সিচুয়েশনটাকে কিন্তু বোঝার চেষ্টা করবেন তো আজ আঠাশ সাত দু হাজার পঁচিশ তারিখ অলরেডি সকালের দিকে আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করছি তার অন্যতম একটাই কারণ যে আজকে আঠাশ তারিখে সুপ্রিম কোর্টে আমাদের ওবিসি মামলার হিয়ারিংয়ের এর ডেট কিন্তু রয়েছে ইতিমধ্যেই ওবিসি মামলার হিয়ারিংয়ের ডেট একের পর এক কিন্তু পেছোচ্ছে হচ্ছে আমরা সকলেই সেই বিষয়টা সাক্ষী রয়েছি ইতিমধ্যে আমরা দেখতেই পেয়েছি যে সুপ্রিম কোর্টে কিন্তু প্রধান বিচারপতি মহাশয় অনুপস্থিত থাকার কারণে একের পর এক কিন্তু হিয়ারিং ডেট পেছোচ্ছে তো এই মুহূর্তে দাঁড়িয়ে আজকে আঠাশ তারিখের ডেটে আদৌ এই মামলার যে হিয়ারিং ডেট রয়েছে এই ডেটে মামলাটি কোর্টে উঠবে কিনা এই নিয়ে একটা বড় ধরনের কিন্তু সরগল অলরেডি পড়েছে চাকরি প্রার্থীদের মধ্যে রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টের চাকরি প্রার্থীরা মেনলি ফোকাসে রেখেছেন এই আঠাশ তারিখ অর্থাৎ আজকের ডেটের হিয়ারিংটাকে তো সেক্ষেত্রে আপনাদেরকে সকলের আর্জেন্ট ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি যে এই মুহূর্তে যে আপডেট রয়েছে যে আজকে মামলাটি কোর্টে উঠতে পারে এই মুহূর্তে কিন্তু কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে যে সুপ্রিম কোর্টে মামলা হয়েছিল সেই মামলার হিয়ারিংয়ের ডেট কিন্তু উনত্রিশ তারিখ অর্থাৎ আগামীকালকে রয়েছে আর আজকে কিন্তু আদালতের রায়কে অবমাননা করার বিষয়ে যে মামলা করা হয়েছিল যে অভিযোগ নিয়ে যে মামলা করা হয়েছিল সেই মামলার হিয়ারিংয়ের ডেট পড়েছে আঠাশ তারিখ তো আজকে কিন্তু এই মুহূর্তের লাইভ স্ট্যাটাস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি সকালের দিকের দেখুন এখনো পর্যন্ত কিন্তু কেস স্ট্যাটাসে কোনো পরিবর্তন নেই আঠাশ সাত দু হাজার পঁচিশ তারিখ অর্থাৎ আজকের ডেটেই হিয়ারিং রয়েছে তো সেক্ষেত্রে এটাই আপনাদেরকে বলছি যে আজকে কিন্তু এই মামলার কম্পিউটার জেনারেটেড হিয়ারিং ডেটটা এখনও পর্যন্ত ফিক্সড রয়েছে এবং এই মামলাটি কিন্তু আজকে কোর্টে ওঠার একটা চূড়ান্ত সম্ভাবনা রয়েছে তো আপনারা সকলে একটু অ্যাক্টিভ থাকবেন আজকের ডেটে এই মামলাটি সুপ্রিম কোর্টে ওঠার পর যদি সত্যি হিয়ারিং পাই তাহলে কিন্তু বিশেষ চূড়ান্ত কিছু রায় ঘোষণা হওয়ারও একটা সম্ভাবনা থেকে যাচ্ছে তাই রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টের চাকরি প্রার্থীকে রিকোয়েস্ট করব যে ও মামলার এই রায়কে কিন্তু সকলেই মাথায় রেখেছেন এবং অবশ্যই কিন্তু এই রায়ের জন্য সকলে ওয়েট করছেন মূলত সুপ্রিম কোর্টের রায়ের ওপরে কিন্তু বড় ধরনের কিছু পরবর্তীতে আপডেট ওয়েট করে রয়েছে আমাদের জন্য তো সেই কারণে প্রত্যেকটা ডিপার্টমেন্টের চাকরি প্রার্থীকে রিকোয়েস্ট করছি আজকের ডেটের হিয়ারিংটা হওয়ার একটা চূড়ান্ত সম্ভাবনা রয়েছে তাই আজকের এই হিয়ারিংয়ের নির্দিষ্ট যে সময়সীমা সেই সময়সীমার মধ্যে আপনারা সকলেই একটু কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে ফোকাস রাখবেন এবং অবশ্যই পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর থেকে যা লেটেস্ট আপডেট উঠে আসবে সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আপনাদের সামনে উপস্থাপনা করব তাই চ্যানেলে যুক্ত থাকবেন পরবর্তীতে লেটেস্ট আপডেট আসলে সেটা আপনাদের সাথে শেয়ার করবো তবে সকলের এই আর্জেন্ট ভিডিওটির মাধ্যমে আরও একবার প্রত্যেকটা চাকরি প্রার্থীকে মনে করিয়ে দেওয়ার চেষ্টা করছি আজকে আঠাশ সাত দু হাজার পঁচিশ তারিখ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন আজকে এবং পরবর্তীতে আগামীকাল অর্থাৎ উনত্রিশ তারিখও কিন্তু সুপ্রিম কোর্টে আমাদের ও বিসি মামলার হিয়ারিং ডেট রয়েছে তো এই ও বিসি মামলার হিয়ারিং ডেট থেকে চূড়ান্ত কিছু রায় ঘোষণা হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকছে তাই সকলে একটু অ্যাক্টিভ থাকবেন এইটুকু বলার জন্য আজকে সকালে আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করলাম এছাড়া এই মুহূর্তে ধারে কোনো ইনফরমেশন আপনাদের দেওয়ার মতো নেই পরবর্তীতে আজকে রায় যদি সত্যি ঘোষণা হয় বা আজকে যদি এই মামলাটি সত্যি কোর্টে ওঠে এবং এই মামলা যদি বিশেষ কোনো হিয়ারিং সংগঠিত হয় তাহলে যে আপডেট উঠে আসবে সেই নিয়ে পরবর্তীতে আবার আমরা আলোচনা করার চেষ্টা করব তারপরও আপনাদেরকে শুধুমাত্র এই সচেতন একটি আপডেট প্রোভাইড করার চেষ্টা করলাম এবং ডেটটা আপনাদের শুধুমাত্র মনে করে দেওয়ার চেষ্টা করলাম আশা করি আপনারা সকল এই বিষয়টা বুঝে নিতে পারলেন তো অযথা কোনো টাইম ওয়েস্ট করবো না পরবর্তীতে এই নিয়ে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সেই রিলেটেড ডিটেলস ভিডিও আমার চ্যানেলের পক্ষ থেকে আপলোড করা হবে তো আপাতত তো এই পর্যন্তই চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও আমাদের কেপি কনস্টেবল রিকোয়ারমেন্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে